এনভায়রনমেন্ট পাশে বসে সে ফিল করে ম্যাক্স ওমিকে আমার কাছে অসংখ্য রেকর্ডিং আছে রিয়ামনি যে সব অকর্ম করে কুকর্ম অপকর্ম করে দেখেন তার শ্বশুর যখন বত্রিশটা দিন আমি হসপিটালে সেবা করি সে তো করেনি সে কি করেছে যেদিন বাবা মারা গেছে সেই সে ম্যাক্স ছবিকে নিয়ে নেচেছে সেই ভিডিও তো একদিকে হিরো আলমের বাবার লাশ আর দিকে হিরো আলমের ওয়াইফের নাচ কিভাবে বাজবে জনগণের হাতে তো জুতার বাড়ি খাবে যখনই দেখলো আমি অসুস্থ আমার ইস্যুটা টেনে একটু বেঁচে গেল কি ভালোবাসা আমাকে একেবারে যখনই হিরো আমি দেখলাম রিয়ামনি তো খুবই ভালো আলম আমাকে বলল কি ও ভালো না ও তোমার সামনে একরকম বলে আর ও আমার সাথে আলাদা বলে আমি আলমের কথা বিশ্বাস করতাম না আমি সব রিয়ামনি আলম যা বলতো আমি সব রিয়ারে জানাই দিতাম আস্তে বুঝি যে ওর মতো একটা ডাইনি বুঝতে পেরেছো না একটা ডাইনি মানে ওর উপরে এক ভেতরে আর ভালো আমি এরকম ট্রাফে পড়তে আমি অশান্তিতে কিন্তু আলম বারবারই বলতো ও বলতো যে মিথিলারে বিয়ে না করলে আমি তোমার সাথে থাকবো না পেপার্স না করলে কিন্তু ওইদিকে আলমরা বলতো যদি তুই পেপার্স করিস তাহলে তোর জীবন থেকে চলে যাবো জাস্ট ওর একটা ইস্যু ছিল যে মিথিলা ইস্যুটা নিয়ে এসে আলমের জীবন থেকে চলে যাবে ঠিক আছে এটা সবাই আমি আমার বলা লাগবে না আমি যদি কথা নাও বলি আপনারা তো মূর্খ না আপনারা যে সাংবাদিকতা এসছেন কেউ কিন্তু রিয়া মনিদের মতো মূর্খ লোক আসেননি এটা আপনারা সবাই ক্লিয়ার এখন আবার ম্যাক্স অভিকে নিয়ে যখন নষ্টামি করে ধরা পড়ছে মিথিলা ইস্যুটা টেনেছে আসলে আমাকে নিয়ে কোনো ঝগড়াই ছিল না হিরো আর আমার রিয়া মনিতে ঘরে যে বলতে বলেন তো তাদের সমস্যাই ছিল ম্যাক্স অভি আর ম্যাক্স ছবিকে নিয়ে যান জামটা কারণ প্রতিনিয়ত হিরো আলমের পাশে বসে সে ফিল করে ম্যাক্স আমাকে আলম বলে কারণ ওর থেকে আমি দেখতে ভালো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আমার সব কিছু ভালো আমার কাছে অসংখ্য রেকর্ডিং আছে অসংখ্য রেকর্ডিং আছে আমি সব প্রমাণ দিব এবার কারণ মিথিলা যা বলে সত্যি কথা বলে আর রিয়ামনি আমাকে রিয়ামনিরও অনেক রেকর্ডিং আছে সে যে আমাকে সতীন হিসাবে মেনে নিয়েছে সেটারও আমার কাছে অসংখ্য প্রমাণ আছে কারণ আমি ওদেরকে বুঝে গেছিলাম আমি খুব একটা আমি কথাই বলতাম না আপনি হিরো আলমের পুরনো যারা অ্যাসিস্ট্যান্ট তারপরে যারা ড্রাইভার ছিল সহকর্মী ছিল তাদের সঙ্গে কথা বললে তারাই আপনাদেরকে বলবে যে এই মেয়েটা কথাই বলতে পারতো না আজকে তোরা আমাকে কোন জায়গা এই যে দেখেন তিনটা ভিডিও আমি ছেড়েছি কখন আমি আগে তো হিরো আলমের সঙ্গে আমি চাইলে সংসার জীবনে আমি অসংখ্য ভিডিও রাখতে পারতাম ভয়েস রাখতে পারতাম প্রতিনিয়ত আমার ইস্যু আসলে সে সরে যায় এটা আমার অপমান না বলেন সে মনে করে তার সাথে আমার সম্পর্ক প্রতিদিন কথা হচ্ছে সব কিন্তু সে মিডিয়ার সামনে আমার ইস্যুটা আসলে সে কথা বলছে না কেন রিয়ামনির নিষেধ কারণ ওর থেকে আমি দেখতে ভালো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো আমার সব কিছু ভালো আমি যদি মিডিয়াতে আসি ওর ওর নাম মুছে যায় কারণ ওর থেকে আমি সব দিক থেকে আমি বেশি ভালো

তখন রিয়া মনি ডিভোর্স চেয়েছিল আপনাদেরকে আমি পেপারস দিয়েছি তারপরে আমাকে দেখার পরে নভেম্বর মাসে আমাকে দেখার পরে ডিসেম্বরে তারা আবার পেপারস করে সেই পেপারস দিয়ে রিয়া মনি কোর্টে মামলা করেছে বললে তো হবে না প্রমাণ আছে তো কারণ কোর্টেও যে কোর্টে মামলা দিছে সেখান থেকে কাগজ আনা যাবে চ্যালেঞ্জ করলে আমি যদি এটা নিয়ে অভিযোগ করি এটা কিন্তু আমি কোর্ট থেকে তুলে নিয়ে আসতে পারবো আমি মিথিলাম আমি আমি ভালো মেয়ে নরম মেয়ে কিন্তু বোকা নই বোকা নই ছিলাম আলমের প্রেমে বোকা ছিলাম কিন্তু বোকা মেয়ে আমি নই